আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তো গ্রীষ্মকালীন টমেটো চাষ, শেড ছাড়া টমেটো চাষ, এই বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমার সামনে দেখতেছেন আমাদের লাল বাহাদুর জাতের টমেটোর চারা, কত সুন্দর গাছ মাশাআল্লাহ। এখানে খুব বেশি গাছ নাই, অল্প পরিমাণে পঁচিশটা চারা আছে মাত্র। আমরা বীজ লাগাইছিলাম অল্প, তার মধ্যে থেকে আবার চারা লাগাইছি আরো কম। এদিকে দেখতেছেন কত সুন্দর। তো আমাদের দেশের মানুষের মধ্যে একটা প্রবণতা বা ধারণা খুব খুব প্রবলভাবে আছে, সেটা হচ্ছে গ্রীষ্মকালে শেড ছাড়া টমেটো চাষ করা যায় না, বা টমেটো গাছ হয় না, ভাইরাস হয়ে যায়, গোড়া পচে যায়, নানা রকমের অভিযোগ। হ্যাঁ, দেখেন আমাদের টমেটো গাছগুলা, এগুলাতে প্রায় সবগুলাতে ফুল চলে আসছে। এইটার মধ্যে ফুল অনেক ছোট, কোনো কোনো গাছে বড় হয়েছে, আমি দেখাইতেছি আপনাদের। দেখেন এই যেখানে ফুল দেখা যাইতেছে, এই যে চারটা ফুল, দেখেন এখানে চারটা ফুল, এই উপরের দিকে আরো ফুল আছে ছোট ছোট। তো এগুলোতে ফুল চলে আসছে, আর কিছুদিন পরে এখানে ফলও দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আমাদের দেশের মানুষের মধ্যে যে প্রবণতাটা আছে সেটা হচ্ছে গ্রীষ্মকালে শেড ছাড়া টমেটো চাষ করা যায় না, এবং কি হচ্ছে আপনার আহ ইয়া করা যায় না, ওই গোড়া পচা রোগ হয় গ্রাফটিং ছাড়া না লাগাইলে, আর নানা রকমের অভিযোগ আছে। দেখেন আমাদের গাছের গোড়াগুলা কত সুন্দর, এই যে আরো শিকড় বাকড় বের হয়ে আছে অনেকগুলা করে। কোনো রকমের গোড়া পচা রোগ, ঢলে পড়া রোগ এখনো দেখা যায় নাই। গাছে গাছে ফুল চলে আসছে। এটার মধ্যে এই ছোট ছোট ফুল আছে, এগুলো আর একটু বড় হলে দেখা যাবে। তো এখানে দুই তিনটা গাছ মারা গেছিল, আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। আমাদের ক্ষেত ফোটা করে রাখা হয়েছে, হোল করে রাখা হয়েছে, চারা লাগাই দেওয়া হবে খুব দ্রুত। চারা আমি সিডলিংটাতে বসাই দিছি। আর এদিকে কিছু আমি কেরালা সিম লাগাই দিছি, কেরালা সিম লাগাই দিছি। তো টমেটো গাছের এখানে ভিডিও করতে আসছি, এটার কারণ হচ্ছে আমি এখানে এগুলোতে খোঁটা দিয়ে দিব। এখানে কিছু খোঁটা নিয়ে আসছি, এই যে এগুলো এখন এখানে গাইরিয়া সুন্দর করে বাইদা দিব, তাহলে গাছগুলা বাতাসে ফালাই দিতে পারবে না। তো আশা করতেছি যে আপনাদের যে একটা ধারণা ছিল, শক্ত ধারণা, গ্রীষ্মকালে শেড ছাড়া টমেটো হবে না, সেই ধারণাটা থেকে বের হইতে পারবেন। আগামী বছর আপনারা প্রচুর পরিমাণে চাষ করতে পারবেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে এপ্রিলের পর থেকে লাগানো যায়, হ্যাঁ মে জুন তখন থেকে আপনারা চাষ শুরু করতে পারেন। দেখেন গাছ কত সুন্দর, মানে শীতকালে যেরকম সুন্দর পাতা হয়, গ্রীষ্মকালেও কিন্তু আমাদের এরকম সুন্দর পাতা হয়েছে গাছের, একেবারে সবুজ লকলকে।
তো আপনারা হচ্ছে এগুলা চাষ করতে পারেন, আগামী বছরের জন্য প্রস্তুতি রাখতে পারেন মনে মনে। আমি এখন একটু কাজ করব। ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।